এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে কথাটা বললেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো। আল্লাহ এই শব্দ দ্বারা বান্দাদেরকে কি বুঝাইতে চাইলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন, যেই ব্যক্তির অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই ব্যক্তির পক্ষে কখনো সম্ভব হবে না আমি আল্লাহ পাকের সাথে নাফরমানি করা। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই শব্দ দ্বারা বুঝা দিলেন, যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো সুদ খাবে না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ এই শব্দের মাঝে বুঝাইয়া দিলেন, যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যের মাল আত্মসাৎ করবে না। ঠিক কিনা? আল্লাহ এই আয়াতের মধ্যে বুঝাইয়া দিলেন, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে যথাযথ ভয় করবে, ওই বান্দা বান্দি কখনো নামাজ ছাড়বে না। ঠিক কিনা? নামাজ একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের স্তম্ভ হলো, খুঁটি হলো পাঁচটি। আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের খুঁটি হলো পাঁচটি, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, তার মধ্যে অন্যতম একটা হলো নামাজ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝা দিলেন, যে বান্দা বান্দির অন্তরে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো নামাজ ছাড়বে না। কারণ নামাজ হলো কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দির কাছ থেকে হজের হিসাব নেবেন না, যাকাতের হিসাব নেবেন না, দান সদকার হিসাব নেবেন না। সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা হলো নামাজের হিসাব। ঠিক কিনা জোরে বলেন? এই জন্যই নবীজি বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার উম্মতের কাছ থেকে যে হিসাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন সেটা হলো নামাজের হিসাব। এই জন্যই নবীজি বলেন, হে আমার উম্মতেরা, তোমরা নামাজকে গুরুত্ব দাও। নামাজের দরকার আছে না নাই?
আসবে মরণ কবে কখন, আসবে মরণ কবে কখন, কারো জানা নাই। নাকি আছে? কে কখন মারা যাবেন জানা আছে নাকি? টিকিট জানা আছে নাকি? কখন আপনি গাড়িতে উঠবেন জানা আছে নাকি? জানা নাই। আসবে মরণ কবে কখন কারো জানা নাই। আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই, আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই। বলেন আমার সাথে, আসবে মরণ কবে কখন, আসবে মরণ কবে কখন, কারো জানা নাই। আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই, আজরাইল আসিবার আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কবে কখন কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, নইলে কিন্তু কোনো উপায় নাই, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইয়া দিলেন যে বান্দা বান্দির অন্তরে আমি আল্লাহ পাকের ভয় যথাযথ চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে না। যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো সুদের খাতায় নাম লিখাবে না। যেই বান্দা বান্দির অন্তরে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, ওই বান্দা বান্দি কখনো ঘুষ খাবে না। যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের ভয় চলে আসবে, সেই বান্দা বান্দি কখনো নামাজ ছাড়বে না, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো। সাহাবায়ে কেরাম কেমন ভয় করেছেন? সাহাবায়ে কেরাম যথাযথ ভয় করেছেন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের অন্তরে কেমন ভয় ছিল রে বাজান, সাহাবায়ে কেরামের অন্তরে কেমন তাকওয়া ছিল রে বাজান। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, ও উবাই ইবনে কাব, তাকওয়া কোন জিনিসের নাম, তাকওয়া কাকে বলে একটু আমারে জানায়া দাও, একটু আমারে শিখায়া দাও, তাকওয়া কাকে বলে তুমি আমারে জানায়া দাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমরের প্রশ্নের জবাবটা না দিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উল্টা প্রশ্ন করলেন।
উল্টা প্রশ্ন করলেন।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হে খলিফাতুল মুসলিমিন উমর, আপনি কি কোনোদিন কাঁটাদার জঙ্গলে প্রবেশ করেছেন কিনা? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, নাম, হ্যাঁ, আমি কাঁটাদার জঙ্গলে প্রবেশ করেছি। এমন সময় ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, আপনি যখন কাঁটাদার জঙ্গলে প্রবেশ করতেছিলেন আপনার গায়ে যে কাপড় ছিল সেই কাপড়ের অবস্থা কেমন ছিল? আপনি কাপড়গুলা কিভাবে রেখেছিলেন? এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর বলতে লাগলো, ও ভাই ইবনে কাব, আমি যখন কাঁটাদার জঙ্গলে প্রবেশ করতেছিলাম তখন আমার গায়ের কাপড়গুলা এমনভাবে গুটাইয়া নিয়েছি যেন জঙ্গলের কাঁটা আমার গায়ে না লাগে, যেন আমার কাপড় স্পর্শ না করে। এমন সময় উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে বলতে লাগলেন, ও খলিফাতুল মুসলিমিন উমর, এটার নামই হইল তাকওয়া। অর্থাৎ দুনিয়াটা কাঁটাদার জঙ্গলের মতো, দুনিয়াটা কাঁটাদার জঙ্গলের মতো। আপনি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন আপনার গায়ে যেন গুনাহের সয়লাব আপনার গায়ে স্পর্শ করতে না পারে, কোনো গুনাহ যেন আপনার আমলের মধ্যে না ঢুকতে পারে, আপনি সতর্ক থাকবেন। এই হলো তাকওয়া। সাহাবায়ে কেরাম কত ভয় করেছেন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো। বলে কেন ভয় করবা জানো? কারণ দুনিয়াতে সময় ছিলেন না, এখন আছেন, ভবিষ্যতে থাকবেন না, এটাই বাস্তব, ঠিক কিনা? এই জন্য তাকওয়া দুনিয়াতেই অর্জন করতে হবে নাকি পরকালে করবেন? তাকওয়া অর্জন কোথায় করতে হবে? দুনিয়াতে। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন আপনার কথা বলতে হবে কি হবে না? আপনি কথা বলা ছাড়া কি থাকতে পারবেন নাকি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ভয় করার পর কি করবা? তুমি সঠিক সরল কথা বলো, সরল সঠিক কথা বলো। কারণ তোমার জবানটা আমি আল্লাহ দিয়েছি, যা মন চাই তা বলতে পারবা না, স্কেল হিসাব করে কথা বলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। আমরা আজকে তাকে কারা কারা সঠিক কথা বলবো, দুইটা হাত আল্লাহকে উঠাইয়া দেখাই। আল্লাহ আমাদেরকে সঠিক কথা বলার মতো যেন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। হাত নামান। শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা অতীতে ছিলে না, বর্তমানে আছো, ভবিষ্যতে থাকবা না। আর এখন যে বর্তমানে আছো, এখন একা তুমি থাকতে পারবা না। মানুষ কি একা একা থাকতে পারে নাকি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও একা থাকতে পারে না, একা একা ভালো লাগে না, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? কাউকে না কাউকে নিয়েই চলতে হবে, কাউকে না কাউকে নিয়েই চলতে হবে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাকে মন চাই তাকে সাথী বানানো যাবে না, যাকে নিয়ে মন চাই তাকে নিয়ে চলা যাবে না। বলে কাদের সঙ্গে চলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হও। একটা কথা আছে, বালার সাথে চললে কাই বাডার ফান, কারাফের সাথে চললে কাডে দুই কান, ঠিক কিনা? বন্ধু দেখলেই বন্ধুকে চেনা যায়। এই জন্যই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও। আল্লাহ ভিন্ন আয়াতে বলেন, তোমরা অতীতে ছিলে না, বর্তমানে আছো, ভবিষ্যতেও থাকবা না। আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরুন সাবিল। দুনিয়াটা হলো মুসাফির খানা, এখানে কেউ থাকতে পারবে না, থাকতে পারে নাই, পারবেও না। কেউ থাকতে আর থাকার জন্য আসেও নাই, আর থাকার জন্য আসলেও থাকতে পারবে না। এটাই হলো চিরধার্য, ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, সব চাইতে জ্ঞানী হলো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর নবী বলেন, সব চাইতে জ্ঞানী হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের সামান তৈরি করে।
নবীজি কিন্তু এই কথা বলেন নাই যে দশতলার মালিক হয়ে গেছে ওই ব্যক্তিটা বড় জ্ঞানী, ওই ব্যক্তিটা বড় বুদ্ধিমান, এই কথা বলেছেন।
এই কথা বলেন নাই দশতলার মালিক হয়ে গেছে ওই ব্যক্তিটা বড় জ্ঞানী, ওই ব্যক্তিটা বড় বুদ্ধিমান, এই কথা বলেছেন।
না না না, দশতলা মালিকের দশতলা বিল্ডিংয়ের মালিক হলে তাকে জ্ঞানী বলা যায় না, সে জ্ঞানী নয়।
না না না, দশতলা মালিকের দশতলা বিল্ডিংয়ের মালিক হলে তাকে জ্ঞানী বলা যায় না, জ্ঞানী নয়।
দশতলা বিল্ডিংয়ের মালিক তাকে জ্ঞানী বলেন নাই রসুল।
দশতলা বিল্ডিং এর মালিক তাকে জ্ঞানী বলেন নাই রাসূল।
কেউ বড় একটা চাকরি পেয়েছে তাকে রসুল জ্ঞানী বলেন নাই, বুদ্ধিমান বলেন নাই।
কেউ বড় একটা চাকরি পেয়েছে তাকে রাসূল জ্ঞানী বলেন নাই, বুদ্ধিমান বলেন নাই।
কয়েক বিঘা জায়গার মালিক হয়ে গেলে আমরা তো মনে করি সে বড় জ্ঞানী মানুষ, নাইলে জায়গা হইছে কিভাবে, ঠিক কিনা?
কয়েক বিঘা জায়গার মালিক হয়ে গেলে আমরা তো মনে করি সে বড় জ্ঞানী মানুষ, নাইলে ঠিক কিনা?
কিন্তু নবীজি বলেন না না না,
কিন্তু নবী না,
ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী না, কারণ ওই সব কিছু রেখে চইলা যাইতে হবে।
ওই ব্যক্তি সবচেয়ে জ্ঞানী না, কারণ সব যাইতে হবে, হইবে কি হইবে?
যাইতে হইবে কি হইবে না? আপনাদের এলাকার মধ্যে সব চাইতে যিনি ধনী ছিল সে কি দুনিয়া থেকে চইলা গেছে কি না, নাকি রইছে?
আপনাদের এলাকার মধ্যে সব চাইতে যিনি ধনী ছিল সে কি দুনিয়া থেকে চইলা গেছে কি না, নাকি রইছে?
চইলা গেছে।
চইলা গেছে।
এই দুনিয়াতে কেউ থাকতে পারে নাই।
এই দুনিয়াতে কেউ থাকতে পারে না।
এই জন্যই নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সব চাইতে জ্ঞানী হলো ওই ব্যক্তি, সব চাইতে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের সামান তৈরি করে।
হলো ওই ব্যক্তি, সব চাইতে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের করে।
এই যে আপনাদের মাদ্রাসা হয়েছে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা, এই মাদ্রাসা যারা করেছে, যারা সহযোগিতা করেছে, তারা পরকালের সামান তৈরি করেছে, ঠিক কি না জোরে বলেন?
যে আপনাদের মাদ্রাসা হয়েছে মাদ্রাসা যারা সহযোগিতা ঠিক কিনা এই যে মাহফিল যারা করেছে, যারা মানুষদেরকে দ্বীনের কথা শোনানোর ব্যবস্থা করছে, তারাই পরকালের কিনা।
এই যে মাহফিল যারা করেছে, যারা মানুষদেরকে দ্বীনের কথা শোনানোর ব্যবস্থা করেছে, তারাই পরকালের সামান তৈরি করছে, ঠিক কিনা? এই কথাটাই নবীজি বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
বলেছেন,
সবচাইতে জ্ঞানী হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের সামান তৈরি করে।
ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আগামীকালের জন্য কি পাথেয় হিসাবে পাঠিয়েছো এটার প্রতি লক্ষ্য করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আগামীকালের জন্য কি পাঠিয়েছো এটা করো।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ভয় করলে কি লাভ হবে?
ভয় করলে কি লাভ হবে?
বলে ভয় করলে লাভ হবে, গুনাহ থেকে তুমি মুক্ত থাকতে পারবে।
বলে ভয় করলে লাভ হবে, গুনাহ থেকে তুমি মুক্ত থাকতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তাকওয়া এমন একটা দৌলত, তাকওয়ার অনেক ফায়দা রয়েছে।
তাহলে তাকওয়া এমন একটা দৌলত, তাকওয়ার অনেক ফায়দা রয়েছে, তার মধ্যে আমি কয়েকটা ফায়দার কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ।
তার মধ্যে আমি কয়েকটা ফায়দার কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ। তাকওয়া অর্জন হয়ে গেলে প্রথম নাম্বার লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অবলম্বনকারীকে ভালোবাসি।
অর্জন হয়ে গেলে লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অবলম্বনকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া হাসিল করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া হাসিল করো।
বলে তাকওয়া হাসিল করলে কি লাভ হবে, তাকওয়া হাসিল করলে কি ফায়দা হবে?
বলে তাকওয়া হাসিল করলে কি লাভ হবে, তাকওয়া হাসিল করলে কি ফায়দা হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াকারীকে ভালোবাসি।
নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াকারীকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা বান্দিকে ভালোবাসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন বান্দা বান্দিকে ভালোবাসে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, ও জিবরাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ভালোবাসতে শুরু কইরা দেয়।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করে দেয়।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইলকে ডাক দিয়ে, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালোবাসার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইলকে ডাক দিয়ে, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করলে কি হবে?
ভয় করলে কি লাভ হবে? বলে প্রথম নাম্বার লাভ হবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
প্রথম নাম্বার লাভ হবে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদেরকে ভালোবাসবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদেরকে ভালোবাসবো।
আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই?
শুধু তা নয়, মুত্তাকিন হইলে দ্বিতীয় নম্বর লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন।
শুধু তা নয়, মুত্তাকিন হইলে লাভ হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর রহমত হলো প্রশস্ত, এই রহমত দ্বারা গোটা দুনিয়াকে ডাকিয়া রাখছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর রহমত হলো প্রশস্ত, এই রহমত দ্বারা গোটা দুনিয়াকে ডাকিয়া রাখছি।
আমি আল্লাহ পাকের রহমত ওই মুত্তাকিনদের জন্য লিপিবদ্ধ করিয়া দে।
আমি আল্লাহ পাকের রহমত ওই মুত্তাকিনদের জন্য লিপিবদ্ধ করিয়া দে।
শুধু তা নয়, তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকিন হতে পারবে, যারা তাকওয়াবিদ হতে পারবে, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
শুধু তা নয়, তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকিন হতে পারবে, যারা তাকওয়া হতে পারবে, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী তোমরা শুনিয়া রাখো, যারা মুত্তাকিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী তোমরা শুনিয়া রাখো, যারা মুত্তাকিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সঙ্গে রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, যারা তাকওয়া হাসিল করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, যারা তাকওয়া হাসিল করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, যারা সংশোধন হতে পেরেছে, আগে কি করত?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, যারা সংশোধন হতে পেরেছে, আগে কি করত?
গুনাহ করত, আগে নামাজ ছাইরা দিত, এখন সে নামাজ পড়ে, এখন সে তাকওয়াবিদ হয়ে গেছে।
গুনাহ করত, আগে নামাজ ছাইড়া দিত, নামাজ পড়ে, এখন সে তাকওয়াবিদ হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টেনশন আমাদের হয় কি হয় না?
হয় কি হয় না,
হয় কি হয় না?
হয় কি হয় না?
ও ইমানদার মুসলমান ভাইয়ের আমার, অনেক সময় আমাদের কাছে এসে বলে, হুজুর ছেলেটা কথা শুনে না, বিবিটা কথা শুনে না, আমার ঘরের আমার দোকানের কর্মচারী কথা শুনে না, আমার তো বড় টেনশন, বড় টেনশন, বড় টেনশন।
অনেক সময় আমাদের কাছে এসে বলে, হুজুর ছেলেটা কথা শুনে না, বিবিটা কথা শুনে না, আমার ঘরের আমার দোকানের কর্মচারী কথা শুনে না, আমার তো বড় টেনশন, বড় টেনশন, বড় টেনশন।
আল্লাহ বলে টেনশন শেষ হইয়া যাবে, টেনশন দূর হইয়া যাবে, সব কিছু ঠিক হইয়া যাবে।
আল্লাহ টেনশন শেষ হইয়া যাবে, টেনশন দূর হইয়া যাবে, সব কিছু ঠিক হইয়া যাবে।
বলে কি করলে কি করলে?
বলে কি করলে কি করলে?
আল্লাহ বলেন ফামানিত্তাকা ওয়া আসলাহা, তুমি নিজে কি করো?
আল্লাহ বলে তুমি নিজে কি করো?
তাকওয়াবান হইয়া যাও, নিজে সংশোধন হইয়া যাও।
তাকওয়াবান হয়ে যাও, সংশোধন হয়ে যাও, সংশোধন হতে পারো, তাকওয়াবান হতে পারো।
যদি সংশোধন হতে পারো, তাকওয়াবান হতে পারো, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ
যারা তাকওয়া অর্জন করতে পেরেছে, যারা তাকওয়া হাসিল করতে পেরেছে এবং সংশোধন হতে পেরেছে, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তাকওয়া অর্জন করতে পেরেছে, তাকওয়া হাসিল করতে পেরেছে, সংশোধন হতে পেরেছে, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই।
তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই।
সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, আমি আল্লাহ পাকের উপর ভরসা করেছে, তাকওয়া অর্জন করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা।
যারা ঈমান এনেছে, আমি আল্লাহ পাকের উপর ভরসা করেছে, তাকওয়া অর্জন করতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহু আকবার। পার্থিব জীবনে তাদের জন্য সুসংবাদ, পরকালেও তাদের জন্য সুসংবাদ।
জীবনে তাদের জন্য সুসংবাদ, পরকালেও তাদের জন্য সুসংবাদ।
তাহলে তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই?
তাহলে তাকওয়া অর্জন করা দরকার আছে না নাই?
আমি আপনাদের কাছে জানতে চাই, এত প্রচণ্ড রৌদ্রের মধ্যে আপনি কৃষিকাজ করেন কোন কারণে?
আপনাদের কাছে জানতে চাই, প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনি কৃষিকাজ করেন কোন কারণে?
রিজিকের জন্যে, পেটের কারণে, ঠিক কিনা?
রিজিকের জন্য, পেটের কারণে, ঠিক কিনা?
রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়, কেন কেন?
দিনকে রাত বানায় কেন কেন?
বলে রিজিকের জন্য, বলে পেটের জন্য।
বলে রিজিকের জন্য, বলে পেটের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা যদি তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হইয়া যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।
মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। হে ইমানদারেরা, তোমরা তাকওয়া অর্জন করো।
হে ইমানদারেরা, অর্জন করো, তাকওয়া অর্জন করার পর যা কিছু সমস্যা হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব সমস্যাকে সহজ করে দিব।
তাকওয়া অর্জন করার পর তোমার যা কিছু সমস্যা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব সমস্যাকে সহজ করে দিব। শুধু তা নয়, যে রিজিকের জন্যে তোমরা রাতকে দিন বানাও, মাথার ঘাম ফাইয়া ফেলো, যেই রিজিকের জন্যে যেই রিজিকের জন্যে অনেকে আবার কোন খারাপি করে, ঠিক কিনা?
রিজিকের জন্য তোমরা রাতকে দিন বানাও, মাথার ঘাম পায়ে ফেলো, যে রিজিকের জন্য, যে রিজিকের জন্য অনেকে আবার কোন খারাপ করে, ঠিক কিনা?
যেই রিজিকের জন্যে মানুষ চুরি করে, ঠিক কিনা?
এই রিজিকের জন্য মানুষ চুরি করে, ঠিক কিনা?
যেই রিজিকের জন্যে মানুষ গুনার কাজ করে, ঠিক কিনা?
যে রিজিকের জন্য মানুষ গুনার কাজ করে, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করেছে, যে ব্যক্তি তাকওয়া হাসিল করতে পেরেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব যেখানে সে কখনো কল্পনাও করত না, ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করেছে, যে ব্যক্তি তাকওয়া হাসিল করতে পেরেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব যেখানে সে কখনো কল্পনা ঠিক কিনা?
তাহলে তাকওয়া অর্জনের দরকার আছে না নাই?
তাহলে তাকওয়া অর্জনের দরকার আছে না?
আমরা এখানে যারা আসছি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো কি যে আমার জীবনে আপনার জীবনে একটাও গুনাহ নাই?
আমরা এখানে যারা আসছি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো কি যে আমার জীবনে আপনার জীবনে একটা গুনাহ
বলতে পারবো?
বলতে পারবো?
গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না?
তাহলে এই গুনাহ নিয়ে যদি আল্লাহর সামনে যান, উপায় আসেনি?
তাহলে গুনাহ নিয়ে যদি আল্লাহর সামনে যান, উপায় আছে নি?
তাহলে গুনাহ মোচন কোথায় করতে হবে?
তাহলে গুনাহ মোচন করতে হবে দুনিয়াতে।
দুনিয়াতে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাত। আল্লাহ বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পেরেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করিয়া দেব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করবেন কে? আরো জোরে, আরো জোরে। তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, ঠিক কিনা? তুমি পারো করতে মোচন অভাবে দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, ঠিক কিনা? তাহলে গুনাহ করছি, জীবনে গুনাহ হয়ে গেছে, মাফ করবেন কে? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতদেরকে আপনি শোনায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে বলে দেন, যারা নিজের উপর অন্যায় করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, তারপরেও যেন আমি আল্লাহর থেকে, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। দেখবেন দুনিয়ার জমিনে কারো কাছে একবার, দুইবার, তিনবার, চারবার চাইলেই সে রাগ করে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে, বান্দা, আমি এমন একজন মালিক, বান্দা, দুনিয়াতে মানুষ একবার দুইবার তিনবার চাইলে রাগ করে, কিন্তু বান্দা শুনিয়া রাখো, আমি আল্লাহর কাছে না চাইলে আমি আল্লাহ রাগ করি। এই জন্যই নবীজি বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো কে আছো অভাবী অভাবে ভুগতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক নিয়ে হাজির। আল্লাহ বলে, বান্দা তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। শুধু তা নয়, আল্লাহ বলেন আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে আছো কে আছো গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি করব না। শেষ কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পেরেছে, দুনিয়াতে আমরা যদি টাকার মালিক হয়ে যাই কেউ তাকে সম্মানী বলি, বড় শিল্পপতি হলে তাকে সম্মানী মনে করি, কিন্তু আল্লাহ বলে না না, আমার কাছে সেই সবচেয়ে বড় সম্মানী যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া বেশি আমি আল্লাহর কাছে তার সম্মান বেশি, তার ইজ্জত বেশি।
শেষ কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পেরেছে দুনিয়াতে, আমরা যদি টাকার মালিক হয়ে যাই তাকে সম্মানী বলি, বড় শিল্পপতি হলে তাকে সম্মানী মনে করি, কিন্তু আল্লাহ বলেন না, সেই সবচেয়ে বড় সম্মানী যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া বেশি আমি আল্লাহর কাছে তার সম্মান বেশি, ইজ্জত বেশি।
আমরা তাকওয়া অর্জন করব কি করব না?
আমরা অর্জন করবো কি করবো না?
আমি শুরুতেই হাদিস বলেছিলাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলকে একদিন জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মান আকরামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানী কে?
আমি শুরুতে হাদিস বলেছিলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আকরামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানকে?
রসুল বললেন, ক্বালা আতকাহুম, তোমাদের মধ্যে যাদের তাকওয়া বেশি তারা আল্লাহর কাছে সম্মানিত বেশি।
রাসূল বললেন, আতকাকুম, তোমাদের মধ্যে যাদের তাকওয়া বেশি তারা আল্লাহর কাছে সম্মানিত বেশি।
আল্লাহ কোরআনেও বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানী যাদের তাকওয়া বেশি।
আল্লাহ কোরআনে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানী যাদের তাকওয়া বেশি।
আমরা তাকওয়া অর্জন করব তো ইনশাআল্লাহ।
আমরা তাকওয়া অর্জন করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়ার জিন্দেগি গঠন করে দুনিয়া থেকে যেন আল্লাহ বিদায় করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তাকওয়ার জিন্দেগি গঠন করে দুনিয়া থেকে আল্লাহ বিদায় করেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
হাদা মা ইনদি কুল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।